Good morning friends, সবাই কেমন? Mon Pakhi চ্যানেলে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর সুস্থ আছে। আমিও ভালো আছি। তো অনেকদিন পর আবার তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। তো তোমরা কেমন আছো অবশ্যই জানিয়ে। তো চলো আজকের পুরো ব্লগটা এখন থেকে শুরু করছি। তো সকাল সকাল স্নান করা শেষ আমার, আমি চলে আসছি এই যে ছাদে ফুল তুলতে। শুধু এই গাছটাতেই দেখেছো কত ফুল ফুটেছে। তো ফুল তোলা হয়ে গেছে আমার, এখন পুজো দিব। তো তোমরা সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো। একটা গাছে দেখো কতগুলি ফুল পেয়েছি। আর এখানে যে তুলসী পাতা ধুয়ে রাখলাম, এখন চটপট পুজোটা দেই। আমার পুজো দেওয়া কমপ্লিট। তো আমার পুজো দেওয়া কমপ্লিট, এখন চলে আসলাম রান্নাঘরে। এখন খাওয়া দাওয়া করবো। তো চলো কি কি রান্না করলাম তোমাদেরকে দেখাই। তো দেখো এখানে কি কি রান্না করলাম, তো এক এক করে তোমাদেরকে বলছি। এখানে করেছি আলু ভাজি, আর এখানে কুমড়ো পাতার বড়া, আর এখানে আমার সর্দি লেগেছে তাই কালো জিরা আর রসুন বাটা, করলা ভাজি, আর এটা একটু করেছি পটল পোস্ত, আর ভাত তো দেখতেই পাচ্ছ, আর এই যে ডাল। তো লেবুটা নেওয়া হয়নি, লেবুটা নেই, তারপর খাওয়া দাওয়া শুরু করি। তো দেখো এই যে লেবুটাও কেটে নিলাম। তো এখন খাওয়া দাওয়ার পর্ব। তো এখন খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার সময় কথা বলতে হয় না, তো খেয়ে আবার আসছি। প্রথমে যে করলা ভাজিটা দিয়েই মাখছি, প্রথমে নাকি তেতো খেতে হয়, তো করলা ভাজি দিয়ে প্রথমে খাই, তারপরে বাকিগুলি এক এক করে খাবো। আমার সাথে দেখো কে খেতে বসছে, ওই দেখো প্রাঞ্জল আসছে খেতে। তো ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। ওর আজকে স্কুল বন্ধ, ওদের স্কুলে বড়দের আর কি এক্সাম চলছে, তো তাই ছোট ক্লাসের বন্ধ আছে। তো চলো এটাই দেখানোর ছিল। আমার আরেকটু খাওয়ার বাকি আছে, খেয়ে নিই।
A few moments later.
তো খাওয়া দাওয়া শেষ, তো এখন একটু রেডি হয়ে নিলাম। রেডি বলতে কিছুই না, শুধু কানেরটা আর ওড়নাটা নিলাম। তো এখন যাবো পিকুকে আনতে। এখন বাজে সকাল সাড়ে নটা, দেখি কনফার্ম হই, আইডিয়া করে বললাম। হ্যাঁ পাক্কা সাড়ে নটা বাজে। তো স্কুলে যাওয়ার আগে যাব আমার এক বান্ধবীর বাড়ি, ওখানে ওই যে আমাদের ইউটিউবের গ্রুপের ভিডিও এডিট করতে হবে, ওখানে যাব। আর এখানে একটু এলোমেলো আছে, গোছগাছ করে তারপর যাই। আর সবার প্রথম সবার প্রথমে বড় কাজ হচ্ছে এই যে ভেন্টিলেশন অফ করতে হবে, কারণ এইখানে গ্রিল নেই, বানর ঘর ঢোকে ঘরে, তার জন্য। আর জানালায় তো গ্রিল আছে, চিন্তা নেই। তো বিছানাতে একটু গোছগাছ করি। তো ওই ভিডিওটা এডিট করার জন্য একটু তাড়াতাড়ি যাওয়া, ওখানে আরও বান্ধবীরা আসবে, কজন আসে জানি না। তো এদিকে আমি সব বন্ধ করে দিই, একবার ছেলে মেয়েকে নিয়ে আসবো, তো এগুলো বন্ধ করে যাওয়াই ভালো। আর জানালা খোলা থাক, ওগুলি গ্রিল দেওয়াই আছে, চিন্তা নেই। তো তোমাদের সাথে আবার বান্ধবীর বাড়ি গিয়ে পরে দেখা। আমি হেঁটে হেঁটেই যাচ্ছি বান্ধবীর বাড়ি, ওই স্কুলের পেছনেই। তো অনেকটা কাজ এগিয়ে গেল, তো পিকু মধু দুজনকে নিয়ে যাবো আর কি বাড়িতে। আমি চলে আসছি বান্ধবীর বাড়ি, ওই যে আমার বান্ধবী চলে আসছে, এই বান্ধবীর বাড়ি। আর এখানে আমরা একটা ছোট্ট পুতুল পেয়েছি, আমরা পুতুলটার সাথে ফটো উঠলাম, অনেক মজা করলাম। কারণ এই টাইমটা আমি এখন খুব মিস করি। আমার ছেলে মেয়ে দুজনেই বড় হয়ে গেছে, স্কুলে যায়, একা একা ড্রেস পরতে পারে, স্নান করতে পারে, খেতে পারে। ভিডিও এডিট প্রায় হয়েই গেল, হ্যাঁ। তো ভিডিও পোস্ট করে তারপর ছেলে মেয়েকে নিয়ে বাড়ি যাব। পুতুলটা দেখো চিপকে আছে আমার সঙ্গে। ভিডিও এডিট করে পোস্ট করে চলে আসলাম। তো এই যে পিকু এখানে এসে এই যে টিভি দিল, তো আমিও আসলাম। মা গো। তো মেয়েকেও নিয়ে আসলাম, ও হাত পা ধুচ্ছে, তো হ্যাঁ মা দেই। তো আমিও ড্রেস চেঞ্জ করে হাত পা ধুই। এই যে পিকু দেখো খেতে বসে গিয়েছে, পিকুর প্রচন্ড গরম লেগেছে, তাই খালি গায়ে আছে, খালি গায়ে যে টিভি দেখছে। এসি যদিও চলছে তবু ঘর ঠান্ডা হতে একটু টাইম লাগে, তাই ও এখনো গেঞ্জি পরেনি, খাওয়া দাওয়ার পরে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো অনেকক্ষণ পর আবার চলে আসলাম। তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করলাম, ছেলে মেয়ে একটু টিভি দেখলো, আমিও সঙ্গে দেখলাম। তারপর ওরা টিউশনি গেল, তো আমি একটু স্বাধীন মতো একটু টিভি দেখলাম। এখন আর সময় নেই, এখন সাড়ে চারটার মতো বাজে। তো বিকেলে একটু কাজকর্মগুলি করি, তো তোমরা সঙ্গে থাকো।
তো ঘরটা ঝাড়ু দিয়ে চলে আসলাম ছাদে। ছাদে আসার কারণ হচ্ছে গাছে জল দেওয়া, একটু কুমড়ো গাছ আরও কী কী গাছ আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। যেহেতু অনেকদিন পর ব্লগ শুরু করছি, অনেক কিছুই হয়েছে, যাই হোক তোমাদেরকে সেটা দেখাবো। তো এসে দেখি আকাশটা একদম মেঘলা, দেখো হুম দেখো কেমন কালো হয়ে আছে, তো বৃষ্টি আসবে। তো ভাবলাম আসলামই যখন একটু বসি। তো এখানে দেখো আমি বসে রয়েছি, একটা পিঁড়ি আছে এখানে রেখে দিই, কারণ পাকাটা প্রচণ্ড গরম, এখানে তো বসাই যাবে না, মানে খালি পাকাতে বসবো না, ধরো জুতো রেখে পরে বসলাম, কিন্তু প্রচণ্ড গরম, তাই পিঁড়িটার মধ্যে বসলাম।
তো ভাবলাম একটু বসি, একটু ঠান্ডা হাওয়া নেই, তারপর বৃষ্টি আসে কিনা তার ঠিক নেই, কারণ হাওয়া থাকলে বৃষ্টিটা আর আসে না। কালকেও এরকম হয়েছিল, মনে হয়েছিল যে বৃষ্টি হবে কিন্তু হয়নি। তো যাই হোক একটু বসি, হাওয়াটা খাই, আকাশ ডাকছে আবার। তারপর গাছে জল দিয়ে তো নিচে চলে যাব। তো গাছে জল দেওয়ার সময় তোমাদেরকে দেখাবো কি কি গাছে জল দিচ্ছি। তো ঠিক আছে, একটু বসি, তারপর আসছি। এই দেখো আমার ফুল গাছ, সকালে যে ফুল তুললাম এই গাছটা থেকেই প্রচুর প্রচুর ফুল ধরে এক গাছেই। তো এক গাছের ফুল দিয়েই সুন্দর পুজো হয়ে যায়। এখন চলে যাচ্ছি, এই দেখো তারকল গাছ, এটা এটা আমার মেয়ে বিচি লাগিয়েছিল, আমি বলছিলাম তুই কার, ও লাগিয়েছিল। তো দুটো বিচি লাগানো হয়েছিল, সুন্দর হয়েছে দেখো, ফুলও ধরেছে। আর এটা হচ্ছে কারি পাতা গাছ। আর আরেকটু আগিয়ে এই যে এটা ঝিঙা গাছ, ঝিঙা গাছেও ফুল ধরেছে। তো ফল তো দেখতে পাচ্ছি না, এই যে দেখো ফুল জল দিই। আর এদিকে এই বস্তাটা চেঞ্জ করতে হবে। এটা হচ্ছে কাঁচা লঙ্কা, দেখো ধরেওছে। আর এটা ভেন্ডি গাছ, ভেন্ডি গাছের বয়স অনেক হয়ে গেছে, অনেক হয়েছে, এটা তুলে ফেলতে হবে। তবু দেখো একটা ভেন্ডি আছে, তো বস্তাটা চেঞ্জ করতে হবে। আর এটা কুমড়ো গাছ, আজকে অনেকগুলি পাতা তুলেছি, পুরো গাছে নেই বললেই চলে পাতা। তো পাতার ওই যে বড়া করেছিলাম সকালে তুলেছি। তো যাই হোক আমার গাছে জল দেওয়া শেষ। তো প্রচণ্ড রোদ না, ছাদে কিছু কাজ করতে ইচ্ছে করে না। একটু ওদিকে ওই বস্তার দিকে দেখতে পাচ্ছ ফুল গাছ ছিল, ওগুলিতে কিছু লাগানো যেত, কিন্তু এত গরম, এত গরম কি বলবো কদিন থেকে। আজকে তো তবু একটু হাওয়া আছে, বৃষ্টি হলে একটু আরাম, কালকে আরাম হবে। তো যাই হোক আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে আজকের জন্য এখানেই টাটা।